সেন্ট জনসের প্রথম পর্বে আমি সেন্ট জনসের চিকিৎসা করাতে গেলে যতটুকু না জানলেই নয় ততটুকুই তোমাদের বলেছি। কিছু ব্যাপার আমি প্রথম পর্বে বলিনি, আর কিছু ব্যাপার যেটা তোমাদের অবশ্যই জানা দরকার বলতে ভুলে গিয়েছিলাম, আর সেই ব্যাপারগুলি নিয়েই আমার আজকের এই পর্ব। আর সবশেষে বলে দেব এমন একটি ব্যাপার যেটি না জানলে তোমাদের ট্রিটমেন্টের জন্য Bangalore এ যাওয়াটা ব্যর্থ হতে পারে। এই পর্বে Saint John's Medical College and Hospital থেকে সেন্ট জনস বাস স্ট্যান্ড, থাকার জন্য মারুতিনগর আর নিমহ্যান্সে যাবার বাস কোথা থেকে পাবে সেটা দেখানোর সাথে সাথে নিমহ্যান্সের পাশে সোমেশ্বরানগরে কিছু থাকার জায়গারও খোঁজ দেব। প্রথমেই বলি সেন্ট জনসে যাবে কি করে। এখানে দুভাবে আসতে পারো, হয় ট্রেন অথবা প্লেনে। এখানে আসার জন্য যারা পশ্চিমবঙ্গ, আসাম, উড়িষ্যা মানে পূর্ব ভারত থেকে এখানে আসবে তাদের নামতে হবে SMVT Bengaluru railway station. সেখান থেকে কোরমঙ্গলা মানে যেখানে Saint John's Medical College and Hospital অবস্থিত সেখানে যেতে হবে অটো বা উবের করে। ভাড়া লাগবে 250 থেকে 300 টাকার মধ্যে, দূরত্ব 13 কিলোমিটারের মতো। কোরমঙ্গলাতে সারজাপুর মেইন রোডে সেন্ট জনসের মেইন গেট মানে গেট নাম্বার 1 তোমরা পেয়ে যাবে। SMVT Bengaluru থেকে কিন্তু সরাসরি কোনো bus Saint John's Medical College and Hospital পর্যন্ত যায় না। তোমরা যদি SMVT Bengaluru থেকে বাসে করে Saint John's Medical College and Hospital পর্যন্ত যেতে চাও সেক্ষেত্রে তোমাদেরকে SMVT থেকে BMTCর যে বাসগুলো পাওয়া যায় সেগুলো করে আসতে হবে ম্যাজেস্টিক পর্যন্ত, ভাড়া লাগবে 20 টাকা। আর ম্যাজেস্টিক থেকে Saint John's Medical College and হসপিটালের যে বাস স্ট্যান্ড সেখানে আসা যায়, তার জন্য ভাড়া লাগবে আরও 20 টাকা। সেন্ট জনসের সামনে যে বাস স্ট্যান্ড রয়েছে তার নাম সেন্ট জনস বাস স্ট্যান্ড। আর এর উল্টো দিকে মানে ব্রিজের শেষ প্রান্তে যে বাস স্ট্যান্ড হুসুর রোডে অবস্থিত সেখান থেকেই নিমহ্যান্স ম্যাজেস্টিক পর্যন্ত যাবার প্রচুর বাস খুব সহজেই পাওয়া যায়। তবে ফ্লাইটে এলে এয়ারপোর্ট থেকে Saint John's Medical College and হসপিটালের দূরত্ব প্রায় 42 থেকে 43 কিলোমিটার। ওলা, উবের বা অন্য যে কোনোভাবে কার হায়ার করতে পারো, খরচ পড়বে 1500 টাকা থেকে 2000 টাকার মধ্যে। আর বাসে এলে বাস নাম্বার KIA 7 করে আসতে পারো, ভাড়া লাগবে 350 টাকা পার হেড। এক্ষেত্রে তোমাদের এয়ারপোর্ট থেকে বেরিয়ে হাতের ডান দিকে বাস স্ট্যান্ড থেকে বাস নিতে হবে। তবে ফেরার সময় তোমরা যদি বেঙ্গালুরু থেকে এয়ারপোর্ট পর্যন্ত বাসে আসতে চাও সেক্ষেত্রে কিন্তু পর্যাপ্ত সময় নিয়ে তোমরা হোটেল থেকে চেক আউট করবে, না হলে Bangalore এর রাস্তার জ্যামের জন্য তোমাদের ফ্লাইট মিস হতে পারে। যদিও IRCTC অ্যাপে সকল ট্রেনের সমস্ত তথ্যই পাওয়া যায়, তবু আমি কলকাতা আর কোচবিহার থেকে SMVT Bengaluru পর্যন্ত যে কটি ট্রেন চলে সেগুলি স্ক্রিনে শেয়ার করে দিলাম। ট্রেন চেক করার সময় অবশ্যই ট্রেনটি কবে কবে চলে দেখে নেবেন। আর ফ্লাইটে শিলিগুড়ির বাগডোগরা এয়ারপোর্ট থেকে অনেক অপশন পেয়ে যাবে, তবে আগে থেকে প্ল্যান করে ফ্লাইট বুক করলে অনেক কম দামে টিকিট পেতে পারো, না হলে টিকিটের দাম অত্যধিক থাকে। বিশেষ করে কোনো লম্বা ছুটির মাঝে যদি তোমাদের প্ল্যান হয়ে থাকে বেঙ্গালুরু যাবার। তোমরা গুয়াহাটি থেকেও ফ্লাইট নিতে পারো, আর কলকাতা থেকে ফ্লাইটের অ্যাভেলেবিলিটি সবথেকে বেশি আর টিকিটের দামও অনেক কম।
कुर्सी की पेटी बांध लें, ट्रे टेबल बंद कर लें, कुर्सी सीधी रखें और विंडो शेड खुला रखें।
এবারে দেখে নাও Saint John's Medical College and Hospital থেকে তোমরা সেন্ট জনস বাস স্ট্যান্ড পর্যন্ত কীভাবে আসবে। হেঁটে গেলে 3-4 মিনিটের বেশি সময় লাগবে না।
এবার এখান থেকে আমি বেরিয়ে যাব। বেরোনোর রাস্তাটাও দেখিয়ে দিচ্ছি। এটা গাড়ি চলাচলের রাস্তা, আমি হেঁটে বেরোনোর যে রাস্তা সেটা ফলো করব। এই হাসপাতালের সামনেই গাড়িগুলো এসে পেশেন্টদেরকে ড্রপ করে। এখান দিয়ে সোজা চলে গেলে দেখা যাচ্ছে এক্সিট পয়েন্ট। তো আমি বেরিয়ে এসেছি Saint John's Medical College and Hospital থেকে। এবার বেরিয়ে আসার পর সামনের থেকে যে বাস স্ট্যান্ডটায় আপনারা নামবেন,
সেই বাস স্ট্যান্ডটা কতটুকু দূরে আমি হেঁটেই যাচ্ছি, একবার দেখে নিন। এখান থেকে এই ওভারব্রিজটা পেরিয়েই পাবে আরেকটি বাস স্ট্যান্ড।
এই ব্রিজটা অনেক সেফ, গাড়ি ঘোড়ার প্রচণ্ড রাশ, তার ফলে দৌড়দৌড়ি করার থেকে এই ওভারব্রিজটা ইউজ করাই বুদ্ধিমানের কাজ। লিফট রয়েছে।
এই রোডটির নাম হুসুর রোড। এখান থেকেই নিমহ্যান্স ও ম্যাজেস্টিক পর্যন্ত যাবার বাস পাবে। ভাড়া নেবে মাত্র 10 টাকা। সময় লাগবে 7 থেকে 10 মিনিট। এবারে দেখে নাও সেন্ট জনস থেকে তোমরা মারুতিনগর কিভাবে যাবে। 5-7 মিনিটের রাস্তা, তার জন্য অটো নেবে 100 টাকা। যে বাস স্ট্যান্ড থেকে তোমরা নিমহ্যান্সে যাবার বাস পাবে সেখান থেকে সামনের দিকে 2 মিনিট এগিয়ে গেলেই হাতের ডান দিকে তোমরা পেয়ে যাবে মারুতিনগর।
এই যে এখানে রয়েছে দেখুন শ্রী বালাজি মেডিকেলস, ওপরে লেখা আছে মেডিকেল। এই রাস্তাটাই হচ্ছে মারুতিনগর ঢোকার রাস্তা এবং এখানেই মোটামুটি 800 থেকে 2000 2500 টাকার মধ্যে আপনার যেরকম পছন্দ বাজেটে, সেই বাজেটে কিন্তু হোটেল আপনি পেয়ে যাবেন, এসি নন এসি আপনার যেমন পছন্দ। এই যে মেডিকেল, এখান থেকে আমরা ঢুকে যাচ্ছি মারুতিনগরে। এই 5 মিনিটের রাস্তা, হেঁটে 5 মিনিট, যদি অটো নেন সেন্ট জনস থেকে 100 টাকা ভাড়া নিয়ে নেবে। এই যে রাস্তা, এখানে দেখুন প্রচুর হোটেলস এবং প্রচুর রুমস অ্যাভেলেবেল। এখান থেকে যত আপনি সামনে এগিয়ে যাবেন তত পেইং গেস্ট, ঘর ভাড়া করে থাকার জায়গা আর হোটেল প্রচুর প্রচুর, মানে আপনার জাস্ট একটু সময় নিতে হবে আপনাকে খোঁজার জন্য। এই দেখুন rooms available from 749, non AC single room 749 R AC double 949। এখানেও দেখুন রুমস, খাবার জায়গা, প্রতিটা গলিতেই প্রচুর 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 থাকার জায়গা। আমি ঢুকছি না, আমি মেন রোড থেকে দেখিয়ে দিচ্ছি রুমস। ওই দেখুন দূরেও একটা হোটেল রয়েছে, ওখানে রুমস অ্যাভেলেবেল এবং 800 850 টাকার মধ্যে আপনি রুম পেয়ে যাবেন। এই যে রাস্তা, এখানে প্রতিটা রাস্তাতেই হোটেলে একদম ভরপুর, যে রেঞ্জের আপনি হোটেল চান সেই রেঞ্জের হোটেলই আপনি পেয়ে যাবেন।
রুমস। এই রাস্তা দিয়ে আরও যদি এগোতে থাকেন রুমস আপনি পেতেই থাকবেন। আর এখান থেকে আপনার সুবিধে, আপনার যদি মাঝখানটায় একটা ডাক্তার দেখানো থেকে আরেকটা ডাক্তার দেখানোর মধ্যে 1 ঘন্টা 2 ঘন্টা একটা সময় থাকে, আপনি কিন্তু রুমে এসে রেস্ট করতে পারবেন, আবার টাইমলি হাসপাতালে পৌঁছতে পারবেন। আমি জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য একটা গলিতে ঢুকলাম। দেখুন গলিতে রুমগুলো কীভাবে রয়েছে, হোটেলসগুলো কীভাবে রয়েছে, এই দেখুন অ্যান্ড রুমস।
আমি মারতিনগরে ছিলাম, নিমহ্যান্সের পাশে সোমেশ্বরনগরে ছিলাম না। তাই আমার পরিচিত যারা আগে ওখানে ছিল তাদের কাছ থেকে কিছু হোটেল ও লজের কন্ট্যাক্ট নাম্বার আমি আমার স্ক্রিনে শেয়ার করে দিলাম, প্রয়োজনে যোগাযোগ করে নিতে পারো। এখানে 500 থেকে 1000 টাকার মধ্যে হোটেল এবং লজ পেয়ে যাবে। নিজেরা রান্না করার সুব্যবস্থাও রয়েছে। বাজার একদম হাতের কাছেই, উপরি পাওনা বাঙালি পরিবেশ। এবারে বলি সবথেকে গুরুত্বপূর্ণ একটি বিষয়, যেটি তোমাদের অবশ্যই জানা উচিত। তোমরা যখন সেন্ট জনস মেডিকেল কলেজ এবং হসপিটালের লাইনে দাঁড়িয়ে ডক্টর অ্যাপয়েন্টমেন্ট নেবে ও ভিজিট জমা দেবে, তখন অবশ্যই বলবে যে আমি কোনো সিনিয়র ডক্টর বা হেড অফ the ডিপার্টমেন্টকে দেখাতে চাই। তা না হলে অনেক সময়ই মর্নিং সেশনে অ্যাভেলেবেল কোনো জুনিয়র ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট তোমাদের দিয়ে দেবে। সেন্ট জনসের জুনিয়র ডক্টররা অবশ্যই ভালো, তবুও এত দূর থেকে বারবার যাওয়া যেহেতু সম্ভব নয়, তাই কোনো সিনিয়র ডক্টর কনসাল্ট করতে পারলে সঠিক চিকিৎসার পাশাপাশি মানসিক শান্তিও পাওয়া যায়।
কোনো রকম কোয়ারিজ থাকলে কমেন্ট বক্সে জানিও, অবশ্যই রিপ্লাই করব। আজ এ পর্যন্তই, খুব ভালো থেকো, আশা করি আবার দেখা হবে।